Akhi সতীনের সাথে সতীন তিশার আবারও ঝগড়া লেগে গেল। এই যে দুই দিন পর পর তিশা আর কি নাকি আখিকে নক দেয়, নক দিয়ে আয়াসের কথা জিজ্ঞাসা করে আর বলে যে আয়াস কেমন আছে, এবং একটা লিঙ্ক দেয় এবং এই লিঙ্কটা দেয় যাতে লিঙ্কে ঢুকলে পারে আখির আইডি নষ্ট হয়ে যায়। আখি কিন্তু এইভাবেই পোস্ট করেছে।
তারা বুঝবে, আমার পার্সোনালি কোনো কিছু বলতে হবে না, কারণ এত যদি কথার উত্তর কথার রিপ্লাই দিতে যাই তাহলে সেটাকে মানুষ বস্তি ছাড়া আর কিচ্ছু বলবে না। তো আমি যখন যাই করি না, আমি মেকআপ আমি মেকআপ আর্টিস্ট, আমি ছেলে মেকআপ আর্টিস্টের কাছে হচ্ছে মেকআপ করব, ছেলে মেহেদি আর্টিস্টের কাছে হচ্ছে মেহেদি পরবো। আমার মনে হয় I think আমি এখন কারো ওয়াইফ না বা কিছু না, আমাকে নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কোনো কথা না। আজ খাবি না?
খাইয়ালে স্যার জিগাই আইস খাবি না?
না, গুড নাইট নাই, নো চিপস খাও,
আয় হায়, খালিটা দিছে তোমারে।
এটাই খাইবো অনেক মজা করে।
কি তোমার অনুভূতি হাঁটতে হাঁটতে?
কোনো কচুর অনুভূতি আমার নাই, আমার মন চাইতেছে বাসায় যেয়ে ঘুমাই,
রাতে ঘুমাস নেই?
ভালো লাগতেছে না রোদের মধ্যে হাঁটতে হাঁটতে দেখতে, আবার দেখতেও মন চাইতেছে।
গাইস দেখো দুই বাচ্চা খেলা করতেছে, একটা বড় বাচ্চা আর একটা ছোট বাচ্চা। আয়াস হয়েছে, পুরা ঘর ঘুরাইছে আয়াসে।
তিশা পোস্ট করেছে যে যে সয় সে রয়, তো আমি সহ্য করে সব কিছু সহ্য করে রয়ে গেছি, আর যে সয় আর কি তার বাস্তবতা যে কত বড় কঠিন হয়, তো আমি আমার বাস্তবতা নিয়ে কিন্তু খুব কঠিনভাবে জীবনযাপন করছি, এভাবেই কিন্তু পোস্ট করেছে। ইভেন আখিকে উদ্দেশ্য করে বলেছে যে তোকে নিয়ে কোনো পোস্ট আমি তিশা করি না, তোকে নিয়ে পোস্ট করা তো দূরের কথা, তোর নামটাও শুনলে আমার বিরক্ত লাগে। যাই হোক, এভাবে কিন্তু পোস্ট করেছে। তারপরে তার বাসার যে কেউই যদি আখির নাম নিয়ে কথা বলে তাহলে নাকি তিশা তার উপর রেগে যায় এবং তিশার সামনে আখির নাম নিয়ে নাম নিয়ে কেউ কথাই বলতে পারে না। আর এভাবেই কিন্তু পোস্ট করেছে তিশা। তারপর আরও বলেছে, বোন তুই তোর মতো ভালো থাক, আমাকে আমার মতো ভালো থাকতে দে। আমার স্বামীর একটা ভুল সিদ্ধান্ত যে আমাকে পিছু ছাড়বি না তোরা, তুই যে পিছনে লেগে আছিস একটার পর একটা খোঁচা মেরে কথা বলিস। আখিকে এভাবেই কিন্তু তিশা বলেছে।
আমার স্বামী আহাদ এর আগে ভুল সিদ্ধান্ত নিচ্ছিল আরেকটা বিয়ে করার জন্য, এবং সেটার জন্য কিন্তু তুই অনেক কথা আমাকে শোনাইছিস, খোঁচা মেরে কথা বলেছিস। যাক, একটা ভুল সিদ্ধান্তর কারণে তোর কাছে আমার এত খোঁচা মারা কথা শুনতে হবে সেটা আমার জানা ছিল না। আমি তোর নাম কখনোই নিতে চাই না, তবে একটা কথা শুনে রাখ, আমার নাম সারা জীবন তোর, আমার নাম নিয়ে সারা জীবন তোকে চলতে হবে। আমি তিশা তোকে বলে দিলাম। এইভাবেই কিন্তু আখির উপরে রেগে গিয়ে তিশা এরকমটাই পোস্ট করেছে। আর আখিরও দোষ আছে, কারণ Akhi খোঁচা মেরে মেরে কিন্তু নানান কথা এবং নানান ইঙ্গিত দিয়ে তিশাকে নানান কথা বলেছে। যাই হোক ভিউয়ার্স, এটা কি ঠিক করছে Akhi? যাই হোক, এ বিষয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ফেক। তো সব কিছু কোরিয়ান স্কিন কেয়ার থেকে শুরু করে মেকআপ প্রোডাক্টের উপরেই কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, শুধুমাত্র হচ্ছে প্রি অর্ডারে। তো।